তো মান্ত্রার যে নতুন ডিভাইস এখন বর্তমান আমাদের ইউজ করতে হবে, সেই ডিভাইসটা আপনারা নিজেদের ল্যাপটপ কম্পিউটারে কিভাবে ইনস্টল করবেন সেটাই স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মধ্যে আমি দেখাবো। আর আপনাদের বলে দিই, যারা L0 ব্যবহার করছিলেন এর আগে, তো সেইটা ব্যবহার করতে খুবই সহজ ছিল এবং খুব সুন্দরভাবে ব্যবহার হতো। নতুন যে L1 যে ডিভাইসটা আছে, এটা একটু অসুবিধা আপনাদের হতে পারে, কারণ এটা লোকেশন মার্ক করে, ঠিক আছে। অনেক সময় এক লোকেশন থেকে অন্য লোকেশনে আপনারা গেলে সেটা কাজ করবে না। এই ডিভাইসেস ইউজ মানে একটা ল্যাপটপে ইউজ করার পর অন্য একটা কম্পিউটারে যখন ঢোকাবেন ওটা বা লাগাবেন, তখন দেখবেন কাজ করবে না। তো এই সমস্ত নিয়মগুলো এই L1 ডিভাইসটাতে কিন্তু লাগু করা হয়েছে, ঠিক আছে। দিনের প্রথমে যে ডিভাইসে ওইটা চালু করবেন ওই ডিভাইসেই কিন্তু কাজ হবে।
তো সবার প্রথম আপনারা আপনাদের গুগলে লিখবেন এখানে যে মান্ত্রা, ঠিক আছে। মান্ত্রা আরডি সার্ভিস লেখার পর আপনাদের কি আসবে এইরকম দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে আপনারা গুগলে যাবেন, এখানে লিখবেন আপনারা এক মিনিট mantra আরডি সার্ভিস লেখার পর আপনাদের কী হবে, এইরকম কিন্তু একটা পেজ খুলে যাবে, যেই পেজটাতে লেখা থাকবে Mantra software biometric devices and, আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি। দেখেন এটাই হচ্ছে আমাদের ওয়েবসাইট বা মান্ত্রার যে ওয়েবসাইট সেটা হচ্ছে এটাই অরিজিনাল। এটা এরপরেও নিচে অনেকগুলো রয়েছে, আমরা সেগুলো দেখবো না, আমরা জাস্ট শুধু প্রথম যে ওয়েবসাইট রয়েছে সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের এইরকম কিন্তু শো হবে, ঠিক আছে। নিচে করবেন, আপনাদের এইরকম নিচে করবেন, দেখবেন যে এরকম শো হচ্ছে। এখানে আপনাদের দেখবেন যে প্রোডাক্ট মানে মান্ত্রার যে চারটা প্রোডাক্ট রয়েছে, সেই চারটা প্রোডাক্ট আপনাদের এখানে শো করবে। প্রথমত হচ্ছে মান্ত্রা L0, যেটা আগে আমাদের ছিল। তারপর রয়েছে তোমার IRS যেটা রয়েছে, সেটা চোখ দিয়ে যেগুলো টাকা ওঠায়। তারপর রয়েছে তোমার মান্ত্রা L1, যেটা বর্তমান এখন জুনের 1 তারিখ থেকে চালু হয়ে গেছে, সেটা হচ্ছে এই মালটা, ঠিক আছে। এরপরে আরও অনেক কিছু রয়েছে, এগুলো আমাদের কোনো দেখার দরকার নাই, ঠিক আছে। যাদের রয়েছে তারা L1 এখান থেকে ডাউনলোড করে নেবে, আগে এটাও L0 ছিল। তো এই যে এই মালটা রয়েছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের দেখবেন যে এইরকম কিন্তু শো করছে কিছু ড্রাইভার। কি ড্রাইভার শো করছে? প্রথমে দেখবেন যে ডকুমেন্টস রয়েছে, কিভাবে ইউজ করতে হয় না করতে হয় এখানে সব কিন্তু লেখা রয়েছে, এগুলো আমাদের কোনো দরকার নাই, ঠিক আছে। আমাদের যেটা মেন দরকার সেটা হচ্ছে ড্রাইভারটা। আমরা যখন ড্রাইভারে ক্লিক করব তখন কিন্তু এইরকম কিন্তু শো হবে, ঠিক আছে। ড্রাইভারে ক্লিক করলাম, দেখবেন যে এখানে লেখা রয়েছে মান্ত্রা L110 driver. তো এই ড্রাইভারটাকে আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর এখানে দেখবেন যে আপনাকে আপনি রোবট কি না তার জন্য জিজ্ঞাসার জন্য চাইছে, তো এখানে আমরা ক্লিক করে সাবমিট করব। সাবমিট করার পর দেখবেন যে আপনাদের ডাউনলোড কিন্তু হয়ে গেছে, মানে হয়ে যাচ্ছে। এখানে আপনারা সেভ করবেন, সেভ করার পর দেখবেন এখানে আপনাদের ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। এবার আপনাদের কি করতে হবে, তারপরে চলে আসবে সাইডে দেখবেন লেখা রয়েছে আরডি সার্ভিস। এই আরডি সার্ভিসটাতে যাবেন, এখানে দেখবেন দুটো কিন্তু ওদের খুলেছে, একটা হচ্ছে তোমার উইন্ডো, একটা রয়েছে অ্যান্ড্রয়েড। যাদের মোবাইলে রয়েছে তাদের তো অ্যান্ড্রয়েড তো এটা কোনো দরকার নাই, তারা প্লে স্টোর থেকে পেয়ে যাবে। যাদের রয়েছে ল্যাপটপ বা কম্পিউটার বা ট্যাব, তাদের জন্য কিন্তু এইখান থেকে উইন্ডো ফাইল থেকে ডাউনলোড করতে হবে এই মালটাকে, ঠিক আছে। তো আরডি সার্ভিসটা আপনারা কী করবেন, এখানে আপনারা ডাউনলোডে ক্লিক করবেন, আবার সেম একই প্রকার আপনি রোবট কিনা সেটা জিজ্ঞাসা করছে, সাবমিট করবেন, দেখবেন যে আপনাদের এইটা অর্থাৎ মান্ত্রা যে আরডি সার্ভিসটা রয়েছে এটা আপনাদের ইনস্টল হয়ে যাবে, অর্থাৎ ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, প্রত্যেকটা জিনিস একটা একটা করে আপনাদের ইনস্টল করতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি। ডাউনলোড ফাইলে যাবেন, দেখবেন যে ড্রাইভার রয়েছে একটা আরডি সার্ভিস। প্রথমে আমরা ড্রাইভারটা কী করব, রান করব। এই যে রান অ্যাডমিনিস্ট্রেশন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ইয়েস করবেন, ইয়েস করার পর ইনস্টল করবেন, ঠিক আছে। 2-1 মিনিট টাইম নেবে, এটা ফিনিশ হয়ে গেছে, এটা ড্রাইভারটা কিন্তু হয়ে গেল। তারপরে আমরা আরডি সার্ভিসটা আবার রাইট ক্লিক করব, ক্লিক করব রান অ্যাডমিনিস্ট্রেশন করব, তারপরে আবার ইয়েস করব। ইয়েস করার পর এইটা একটু টাইম লাগে, ঠিক আছে। নেক্সট করব, মানে ইনস্টল করব, তারপরে একটু টাইম নেওয়ার পর এটাও কিন্তু হয়ে যাবে। এখানে দেখেন ফিনিশ, দুটোই হয়ে গেল, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে, এইখানে যেতে হবে, আমাদের গুগলে লিখতে হবে। আরেকটা কাজ রয়েছে, সেটা হচ্ছে মান্ত্রা ক্লায়েন্ট। যখনই আপনারা মান্ত্রা ক্লায়েন্ট লিখবেন তখন আপনাদের এইরকম চলে আসবে। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, Mantra MAN Mantra client, sorry Mantra client লিখবেন, দেখবেন যে আপনাদের কি হচ্ছে, ডিস্টার্ব দিচ্ছে কেন। হ্যাঁ, মান্ত্রা ক্লায়েন্ট লেখার পর আপনাদের এইরকম কিন্তু পেজটা আসবে, ঠিক আছে। প্রথমে আপনারা এটাতে ক্লিক করবেন, ডিসকভার AVDM, এটাতে ক্লিক করার পর কি করবেন, এইটাতে ক্লিক করবেন, এইটাতে ক্লিক করার পর এইটাতে ক্লিক করবেন। তিনটা অপশান রয়েছে, ঠিক আছে। তো প্রথমে আপনাদের কি করতে হবে, এইটা আপনারা ক্লিক করে নেবেন। এটাতে ক্লিক করে নেওয়ার পর পিপিটিটা যেটা রয়েছে আমি আপনাদের দেখাচ্ছি, এক মিনিট। এটাতে ক্লিক করেছি, কি বলছে, ডিসকভার সাকসেসফুল, এইরকম আসবে, আরডি সার্ভিস ডিসকভার সাকসেসফুল, অর্থাৎ এটাতে ক্লিক করে দিলাম। পিপিটাতে আমাদের শুধু পি ক্লিক করতে হবে, তারপরে আমাদের ক্যাপচার।